Devil eyes. Devil eyes বলতে বোঝায় শয়তানের এক অদৃশ্য নজর, যা সবসময় মানুষের উপর লেগে থাকে। ইসলামিক শরিয়াতে ও লোকবিশ্বাসে বলা হয়, শয়তান সরাসরি আক্রমণ করে না, বরং নজর বা দৃষ্টির মাধ্যমে মানুষকে ধীরে ধীরে দুর্বল করে ফেলে। যখন কোনো মানুষের মন ভয়, রাগ, লোভ বা হিংসায় ভরে যায়, ঠিক তখন এই শয়তানি দৃষ্টি তার ভিতরে খারাপ চিন্তা ঢুকিয়ে দেয়। যেন অন্ধকার থেকে একটা চোখ সবসময় তাকিয়ে আছে, সুযোগ খুঁজছে তাকে ভুল পথে টানার জন্য। এই নজর মানুষকে ভালো কাজ থেকে দূরে সরিয়ে মনের ভেতর সন্দেহ, ভয় আর অশান্তি তৈরি করে। Devil eyes কোনো চোখ নয়, এটা শয়তানের অদৃশ্য দৃষ্টি, যা সবসময় আমাদের চারপাশে ঘুরে বেড়ায় এবং মন দুর্বল হলে আঘাত হানে।